চট্টগ্রাম অলংকার সাগরিকা থেকে একটু ভিতরে একটি 2020 সালের বিল্ডিং বিক্রি হবে। ভিডিওটি দেখতে থাকেন। এ হলো রাস্তা বা 15 ফিট রাস্তা। এখান থেকে একটি 8 ফিটের রাস্তা, যার দূরত্ব এই সামান্যই হচ্ছে বিল্ডিং দেখা যাচ্ছে। দেখেন 120 ফিট মতো দূরত্ব হবে সর্বোচ্চ। ভিডিওটি দেখতে থাকেন। জমির পরিমাণ 3 কাঠা, ফাউন্ডেশন। জমির পরিমাণ 3 কাঠা, ফাউন্ডেশন, সিডিআর প্ল্যান 6 তলা। 2020 সালের বিল্ডিং, ব্যাংকের লোনের কারণে বিক্রি হবে। এ হচ্ছে বিল্ডিং, দেখেন এখনও রঙও করে নাই, একদম নতুন বিল্ডিং, 3 কাঠার উপরে বিল্ডিং। দেখেন কর্নার প্লট। এ হচ্ছে বিল্ডিংয়ের সামনে রাস্তা, সিএনজি যাবে, সিএনজি গিয়ে আবার ঘুরে যাবে, সিএনজি অনায়াসে আসবে। দেখেন সিএনজি সামনে এখন অলরেডি দাঁড়ানো আছে। এ হলো বিল্ডিং, এ হলো বিল্ডিং। জমির পরিমাণ 3 কাঠা, জমির পরিমাণ 3 কাঠা, ফাউন্ডেশন, সিডিআর প্ল্যান 6 তলা। নিচতলার মধ্যে এক ইউনিট রেডি আছে, আর এক সাইডে খালি রাখছে উনি বিল্ডিং করার জন্য, মালামাল রাখার জন্য এক সাইডে খালি করা আছে, আর এক ইউনিট করা রেডি করা আছে। দেখেন দ্বিতীয় তলার মধ্যে মালিক পক্ষ নিজেরা থাকে, তৃতীয় তলার মধ্যে 5 ইউনিট করে ভাড়া দেওয়া আছে, 45,000 টাকা ঘর ভাড়া পায়। যারা কিনতে চান যোগাযোগ করুন।
নিজে তাড়াতাড়ি করে তুই যাবে কেন?
এ হলো বিল্ডিং, দেখেন এ হলো বিল্ডিং, যেটা মালিক থাকে এটা হচ্ছে এটা।
হ্যাঁ।
4টি বেডরুম, 4টি ওয়াশরুম, ডাইনিং ডাইনিং একসাথে, ব্যালকনি আছে, লাইনের গ্যাস আছে। যারা কিনতে চান যোগাযোগ করুন,
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
যারা কিনতে চান যোগাযোগ করুন এখনই। হ্যাঁ, একটা ভিডিও করতেছে। 2020 সালের বিল্ডিং এটি, যারা কিনতে চান যোগাযোগ করতে পারেন আমাদের আগ্রাবাদ চৌমুহনী অফিসে। 2000 জমির পরিমাণ 3 কাঠা, ফাউন্ডেশন 6তলা, সিডিআর প্ল্যান 6তলা, 2020 সালের বিল্ডিং, ব্যাংকের লোনের কারণে বিক্রি হবে। 2,52,00,000 টাকা দাম। ডাইরেক্ট যারা রেজিস্ট্রি নেবে সামান্য কমবে আলোচনা সাপেক্ষে। যারা কিনতে চান দেরি না করে যোগাযোগ করুন। আর ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন, ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। তৃতীয় তলাও ভাড়াটিয়া ফিল আপ আছে। আপনারা যারা কিনবেন দেরি না করে যোগাযোগ করুন। আর ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। বন্দরনগরী চট্টগ্রাম RSC Property আপনাদের সেবা করার জন্য, সেবা দেওয়ার জন্য চট্টগ্রাম সিটি পৌরসভা মিলিয়ে অসংখ্য কালেকশন আমাদের হাতে, লাখ লাখ কালেকশন। আপনাদের কার কোথায় কী প্রয়োজন আমাদেরকে জানাবেন। রাস্তা সহ একদম কমপ্লিট দেখিয়েছি লাইভে আপনাদেরকে ভিডিওটি। যারা কিনবেন অবশ্য লাভবান হবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।